পরে ভয়েস দিয়ে দিই। মেলা। বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি বই মেলাতে। আমি আর আমার বান্ধবী দুজনে এসেছি। তো বান্ধবীর মেয়ের আজকে আছে নাচের অনুষ্ঠান, সেই নাচের অনুষ্ঠানে আমরা আসছি। তো তোমাদের সাথেও শেয়ার করব, আনন্দ উপভোগ করবে তোমরাও, আর সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, সবাই আমাদের দুই বোন বলে।
গলার দিকে
আমরা দুজন বেরোলে সবাই দুই বোন বলে, রাস্তা দিয়ে সবাই বল, জিজ্ঞাসা করে তোমরা দুই বোন নাকি। তো আজকে দেখো একদম দুই বোনের মতোই লাগছে। ও দেখ, বুড়িকে দেখা দেই। এই যে বুড়ি, বুড়িকে ভালো লাগতেছে।
বুড়ি এখন আই কার্ডটা
এই মেলার গেট, বিরাশিতম উত্তরবঙ্গ বই মেলা। এই বিরাশি বই মেলার গেটে আমরা দাঁড়িয়ে আছি। ওখানে আছে বিরাশ বিরাশি বিরাশিতম বই মেলা।
দিশান্তি নাকি? হাত দেখা দিদির, হাত দেখা।
ভিতরে আমরা প্রবেশ করলাম। তো টিকিটের মূল্য বিশ টাকা।
অনেক কিছু করে, গাড়ির দালাল হয়েছে, নার্সিং দালাল, গাড়িও কেনার চলে গেছে, গাড়ি কিনছে। আচ্ছা, ওই কেনার সময় আমাকে লাগে খুঁটি নাটি দেখে আমি।
এই বই কি
শোনা শুধু কামে।
পয়সা নষ্ট, রান্নার বই থাকলে নেওয়া যেত, আনবো কি সম্ভব?
হুম,
ওই দেখো ওই
মাটির ভাঁড়ে চা, পেতলের ইসেতে
কি আছে
মাটির ভাঁড়ে চা তিরিশ টাকা। স্টলগুলো সব দেখাচ্ছি ঘুরে ঘুরে, পরে দেখাবো বই। এখন বই আগে একটু ঘুরে নেই আমরা। কথা ও কাহিনী।
এখানে ঠাকুরের বই
এখানে আছে আধ্যাত্মিক গ্রন্থের কিংবদন্তি গিরিরাজ লাইব্রেরি।
কম দামের মধ্যে যদি পাইতাম
আয় আসো না, আসো।
না, ওরা আবার আনবো, খুঁজবো তো।
ওই যে মঞ্চে যাবে ওরা, দেখবা। একটু কমের মধ্যে গীতা দেখি। গীতা,
এটা কি ভগবত গীতা?
কুরুক্ষেত্রে গীতা সৃষ্টি।
ও
দেখো,
বাংলায় দেওয়া না দাদা, সংস্কৃতিটা সবসময় আমরা পড়তে পারি না।
খালি যদি বাংলা পড়তে হয়
হুম,
হ্যাঁ,
এই এই সাইড, এই যে খালি এই সাইডটা পড়ে গেলাম খালি
বাংলার গীতা,
মাহাত্ম্যটা কোথায়? মাহাত্ম্যটা তো
পিছনে।
গীতার মাহাত্ম্য।
আড়াইশো টাকা বললেন না?
এখানে সব ধরনের ঠাকুরের বই পাবে, আর গীতা, ভাগবত, হ্যাঁ, অলৌকিক মহিমা, শ্রী নিগমানন্দ পরমহংস দেবের বই।
এই যে তুঙ্গ গুরুদেব,
হুম,
তাপসী বোধহয় উল্টায় পড়বা, অনেক গর্ত আছে।
আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মঞ্চের দিকে। আর ওই দিদি বুঝিয়ে বুঝালো যে মেডিটেশন করলে কি কি হয়, সেই সমস্ত কিছু একটু বুঝিয়ে দেবে।
साढ़े छह हजार ये पड़ेगा, साढ़े पंद्रह हजार।
এটা ছয় হাজার, ছয় হাজার, এটা পনেরো হাজার।
হ্যাঁ, এটা ছয় হাজার,
पश्चिम साड़ी पश्चिम
এই শাড়িটা ছয় হাজার। এই দেখো পুরো পনেরো হাজার, ও এ সাড়ে ছয় হাজার।
वो पंद्रह हजार, पंद्रह हजार, ये साढ़े छह हजार। हाँ मिलेगा, शॉल मिलेगा, सूट मिलेगा, साड़ी सारा मिलेगा।
আচ্ছা,
সুন্দর। এই শালটাও দেখো না।
হ্যাঁ, এটা কি প্রাইস?
इधर साढ़े चार हजार, साढ़े बारह हजार, साढ़े तीन हजार, साढ़े पंद्रह हजार, अलग अलग प्राइस।
ও সাড়ে বারো হাজার, সাড়ে চার হাজার, সাড়ে তিন হাজার, সব প্রাইস। তো কে কে নেবে বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি। তো খুবই ভালো লাগলো শালগুলো। তো বন্ধুরা তোমরা যদি কেউ নিতে চাও তো তো স্টল নাম্বার টোয়েন্টি এইট। দেখো প্রত্যেকটাই সুন্দর, পছন্দ হওয়ার মতো। এটা সাতশো পড়বে। দেখো জিন্সের সাথে পরার জন্য পনেরোশো, জিন্সের সাথে পরা যাবে।
না,
দেখো খুব সুন্দর।
কাপড়টা সে ওয়েট।
হ্যাঁ,
कौन सा वाला लेना?
লোক নিয়ে আসছে, প্রোগ্রাম হচ্ছে তো।
কয়েকটি উপস্থাপনা আমরা দেখলাম রবীন্দ্রনগর শুভেচ্ছা এবং।
সুদূর আবিসিনিয়া থেকে আনা ক্রীতদাসদের, যাদের বলা হতো হাবজি। তারা ছিল দয়ামায়াহীন স্বেচ্ছাচারী। তাদের নৃশংস অত্যাচারে বাঙালিদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। ফলতা কলুষিত করে পরিবেশ।
ওই যে বটবৃক্ষের তলায় গৌরবর্ণ সুপুরুষ যুবকটি কে? আরে ওকে চেনো না? ওই যে নবদ্বীপের গোরা চাঁদ, জগন্নাথ মিশ্র এবং শচীদেবীর পুত্র, সুপণ্ডিত ও জ্ঞানজ্ঞ। ইতিমধ্যে চাপাল গোপালও উদ্ধার করেছে।
আমরা ফালতু ফালতু ওই দিক থেকে এসেছি।
বিশ্বসেরা তার্কিক তোতাপুরীকে তর্কযুদ্ধে পরাজিত
আমি মাকে বলছি, মা যাই আয়ুষ করে আসি, ও এখান থেকে এখানে এই সাইডে একটা গেট আছে,
নবদ্বীপের ছাদ ওর পেছনেই খাইছে।
এদিকে ঢুকলেও ঢুকতে পারি।
তৎকালীন রাঢ়দেশে বীরভূমের বীরচন্দ্রপুর নিত্যানন্দের জন্মস্থান। হারাই পণ্ডিত ও নাভাদেবীর গর্ভে মাঘী শুক্লা ত্রয়োদশী তিথিতে তাঁর জন্ম হয়। জন্মের পর বিদ্যাভ্যাস ও দেশ ভ্রমণ করে তিনি নবদ্বীপে নিমাইয়ের সাথে মিলিত হন এবং তিনিই ছিলেন ভক্তিবাদী আন্দোলনের মুখ্য হোতা। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। নিতাই নেচে নেচে যায় রে, নেচে নেচে যায় রে, নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায় রে, নবদ্বীপের পথে পথে নেচে নেচে যায় রে।
নিত্যানন্দ অবধূত নিতাই, তুমি এসেছো দাদা, আমাদের উদ্ধার করো দাদা, সে ধন তোমার কাছেই আছে, নাম বিতরণ করো দাদা।
কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়, ধরো লও ধরো লও লও রে কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়, নিতাই ডাকে আয়, প্রাণ গৌর ডাকে আয়, নিতাই ডাকে আয়, প্রাণ গৌর ডাকে শান্তিপুর ডুবু ডুবু নইলে ভেসে যায়, শান্তিপুর ডুবু ডুবু নইলে ভেসে যায়, সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের।
বিদ্যালয়ের আচার্যা শ্রীমতী সোমা চক্রবর্তী মহাশয়া এবং বিদ্যালয়ের আচার্য শ্রী উৎসব পাল মহাশয়। নমস্কার।
খুব সুন্দর, আরো একবার জোরে হাততালি। অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভ কামনা, ভালোবাসা, অভিনন্দন।
লুটিয়ে যায় ভুলায় রে আমার মন ভুলায়।
গ্রাম ছাড়া
আমার মন ভুলায়।
রাম ছাড়া ওই রাঙা মাটি
একতারা সুরে হাওয়ার নেশায় আকাশ খুশি হয়, সেই খুশি রোদে সোনা হয়ে ছড়িয়ে পড়ে মাটির আঁচলে, ধানের শীষে শীষে। তাই আমাদের দ্বিতীয় নিবেদন পৌষ তোদের ডাক দিয়েছে।
চলে আয়
হাওয়ার নেশায় উঠল মেতে দেখবো তোরা ধানের খেতে, হাওয়ার নেশায় উঠল মেতে দেখবো তোরা ধানের খেতে, রোদের সোনা ছড়িয়ে তারি সঙ্গে কি রঙ্গে সদা বাজে দাদা থই থই দাদা থই থই দাদা থই থই।
তারি সঙ্গে কি রঙ্গে সদা বাজে দাদা থই থই দাদা থই থই দাদা থই থই।
চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে দাদা থই থই দাদা থই থই দাদা থই থই। হাসি কান্না হীরা পান্না তোলে ভালে, পাবে ছন্দে ভালো মন্দ তালে তালে।
হাসি কান্না হীরা পান্না বলে সেটা রঙ্গে ছুটি রঙ্গে বাজে বাজে দাদা থই থই দাদা থই থই দাদা থই থই।
চিত্তে রীতি নৃত্যে কে যে নাচে দাদা থই থই দাদা থই থই দাদা থই থই। চিত্তে রীতি নৃত্যে কে যে নাচে দাদা থই থই দাদা থই থই।
বাঘমুন্ডির পাহাড়ে হলুদ বড় রসারে, চাপা মনে হলুদ বাটে মনে মনে হাসে রে। বাঘমুন্ডির পাহাড়ে হলুদ বড় রসারে, চাপা মনে হলুদ বাটে মনে মনে হাসে রে। আষাঢ় লাগালি ধান সরাবনে গাছি রে, আষাঢ় লাগালি ধান সরাবনে গাছি রে, আর ভাদরে ফুটিল ভেকু মারা গেল চাষি রে। আর নদী ধারে চাষে বধু মিছাই করবাস, টবকি টবকি নদী বহে বারো মাস। আর নদী ধারে চাষে বধু মিছাই করবাস, টবকি টবকি নদী বহে বারো মাস, এ বহে বারো মাস, এ বহে বারো মাস।
A genre of Indian folk martial dance.
Such beautiful participation in the coming years as well. Thank you, thank you so much.
অনুষ্ঠান পর্ব শেষ, এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। কি সুন্দর মোমবাতিগুলো দেখো।
এই ব্রেসলেটগুলি আমার খুব।
শেষ হয়ে গেল, এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখছি চারদিকে। আঁকার এখানে আর আঁকার বই আর গল্পের বই।
বিয়াল্লিশতম উত্তরবঙ্গ বইমেলা
সোনার তরী।
আজ।
সপ্তম দিনে যারা বইকে ভালোবেসে বইমেলায় এসেছে, সকলকে জানাই
তাপসী বৌদি, এই পদ্ম গীতা আমার একটা আছে ছোট্ট চটির মতো।
হুম, তাই পদ্মগীতা,
প্রথমে সঙ্গীতানুষ্ঠান।
নিত্যগীতা, শ্রীমদ্ ভাগবত গীতা।
তুমি কোন গীতা পড়ো? ভাগবতটা?
হুম হুম নাও, এটা
আমাদের মতো সাধারণ মানুষ।
এই যে কে কোন ভাষা জানো জানা যায় না তো, মানুষকে মুখ দেখলে।
বাংলা উচ্চারণ গীতার।
তাদের নামগুলো আমি একবার
এই যে অর্জুন বিষের যুদ্ধ, এই যে এই যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে এর ব্যাখ্যাটা যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে আমার পুত্রের এবং পাণ্ডু পুত্রেরা যুদ্ধের জন্য সমবেত হয়ে কি করলো, এই যে সংস্কৃত উচ্চারণ এর ব্যাখ্যা বাংলা, এই উচ্চারণ এই ব্যাখ্যা, এইভাবে করা আছে।
এখানে সমস্ত ঠাকুরের বই আছে।
যাতে আপনি ওইটার দাম নব্বই টাকা।
প্রাচারীয় ব্রতকথা লক্ষ্মী নারায়ণের, একাদশীর মাহাত্ম্য, শ্রীমদ্ ভাগবত গীতা।
এসব না পড়লে মন
এই যে শ্রীমদ্ ভাগবত গীতা কই, এই যে শ্রীমদ্ ভাগবত গীতা নিয়ে এলাম, নব্বই টাকা। শেক্সপিয়ার রচনা সমগ্র, ডেলকানিক রচনা, বঙ্কিমচন্দ্র, রামকৃষ্ণ, সব কিছুর বই আছে এখানে। ঠাকুরের ভোগ রান্নার বই পঞ্চাশ টাকা।
ওটা কবিতার মতন।
এখন সব শেষ হয়ে গেল, এখন টাটা করে বাড়ি। শ্রী শ্রী চণ্ডী। এদিকে সব খাওয়ার স্টল। তো আমাদের ফাংশন আর সব কিছু, চা খাওয়া, কফি খাওয়া, দাদা আমাদের কফি খাওয়িয়েছে, চা পকোড়া সব কিছু খাওয়া হয়ে গেল, ঘোরা হয়ে গেল, নাচ টাচ সব কিছু দেওয়া হয়ে গেল, ফাংশন দেখা হয়ে গেল। এখন আজকে এই যে এটা দিছে, এটা হলে লাকি লাকি কুপন আছে, রবিবার দিন ডাকলো রিলায়েন্স জুয়েলার্সে। তা আজকের মতো বাই বাই। আমরা
ঝালমুড়ি দাদা কাকা আর একটা দাও।
সবার শেষে ঝালমুড়ি খেয়ে এই আমরা এখন বাড়ি, যে যার বাড়ি। Tata, bye bye.